দাঁড়ান দাঁড়ান, চাটা খেয়ে নেই, তারপরে কথা বলছি। কোথায় আসলাম বলেন তো? বাসে। অর্থাৎ আজ আমরা যাচ্ছি school থেকে শিক্ষা সফরে zinaidah। এটার নাম, পার্কটার নাম হচ্ছে জোহান ড্রিম ভ্যালি পার্কটা, এটা ঝিনাইদহে অবস্থিত। প্রায় সাড়ে চার ঘন্টার পথ। আমার মেয়ে যে স্কুলে পড়ে ওই school থেকেই আয়োজন করা হয়েছে শিক্ষা সফরে। আমার মেয়ের সাথে আমি যাচ্ছি, তাই চিন্তা করলাম আপনাদেরকেও নিয়ে যাই। চলেন একটু ঘুরে আসি। একে একে সব স্টুডেন্ট, টিচার সবাই চলে আসছে। আসলে এটা যেহেতু ছেলে এবং মেয়ে বালক বালিকাদের school, তাই ওদেরকে আলাদা আলাদা নিয়ে যাওয়া হয়। ছেলেদের কুয়াকাটা নিয়ে গেছিলো, এখন মেয়েদেরকে নিয়ে zinaidah যাচ্ছে। তাই চলেন আমরা সবাই যাই, একটু ঘুরে আসি। এই হচ্ছে স্কুলের প্রধান শিক্ষক আর আমাদের সুদেব স্যার আর অন্যান্য স্যাররা আছে, তারা ব্যানারটা লাগাচ্ছে গাড়িতে। আচ্ছা, Johan dream holiday park, Jhenaidah. কখনো যাইনি, এই ফার্স্ট টাইম zinaidah যাচ্ছি। ফার্স্ট অভিজ্ঞতা আর কি, অন্য একটা জেলায় গেলাম। মেয়েরা নাচানাচি করছে আর আমরা ভিডিও করছি, দেখছি, সাথে সাথে বাইরের দৃশ্য একটু উঠিয়ে নিলাম। আসলে দূরে কোথাও গেলে চেনা অচেনা যে পথই হোক না কেন দেখতে ভালো লাগে। এখানে আমাদের যাত্রা বিরতি দিয়েছে সকালের নাস্তাটা করার জন্য। আমাদের গাড়ি ছাড়ছে প্রায় সাড়ে আটটা নয়টার দিকে। আমাদের জন্য খিচুড়ি রান্না, মুরগি দিয়ে খিচুড়ি রান্না করে নিয়ে গিয়েছিল। একটা ফিলিং স্টেশনে বিরতি দিয়েছে এবং সেখানেই ওয়াশরুম প্লাস খাবারের ব্যবস্থাটা এখান থেকেই হয়ে গেছে। অবশেষে কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি। আসার পর তো অবাক, এত ভিড়, এত ভিড়, আমি আমার জীবনে এত ভিড় আমি কোথাও দেখি নাই। সম্ভবত মনে হয় যেন মেলা এরকম। আসলে এটা সবসময় এরকমই থাকে। আর যেহেতু এখন শিক্ষা সফরের সিজন, এই সিজনেই সবাই ঘুরতে যায়, সেজন্য এখন এই সিজনটাতেই মানুষ বেশি। হাজারের উপরে গাড়ি হবে, গুণে শেষ করা যাবে না যে এত বাস এসেছে। গাড়ি থোয়ার মতো জায়গা নেই, আর মানুষ তো মনে করেন পা দেওয়ার মতো কোনো জায়গা নেই, এত পরিমাণ মানুষ। যাই হোক, আমাদের আমাদের ঢোকানোর আগে যে পেমেন্টের যে ব্যাপারটা আছে সেটাও স্যাররা ওকে করছে। ভিতরে যে পিকনিক স্পট আছে সেটা এবং প্লাস টিকিট সহ একসাথে তারা পেমেন্ট করে তারপর আমাদের একসাথে ঢুকিয়েছে। অনেক কষ্ট হয়েছে গেটের ভিতর দিয়ে আর এই গেটটা আমাদের পার হতে, কারণ প্রচুর মানুষ, প্রচুর মানুষ, কে কোথা থেকে হারিয়ে যায় বলা যায় না। অবশেষে আমি আর আমার মেয়ে হারিয়ে গেছি, কারণ টিচাররা অন্যান্য স্টুডেন্টরা যে যেখান থেকে পারছে তারা বেরিয়ে গেছে। আমরা দুই মা মেয়ে ঘুরতেছি, আমাদের সাথে আরও দুটো মেয়ে ছিল, আমরা একা একা একটু ঘোরাফেরা করেছি। তারপরে আমরা ফোন দিয়ে এরপরে আমাদের কাঙ্ক্ষিত জায়গায় গিয়েছি, যেখানে আমাদের স্পটটা ভাড়া করা হয়েছে, যেখানে রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া হবে।
আর এদিকে আমার মেয়ে একটু সেলফি তুলে নিচ্ছে। যাই হোক, চলেন আশটা আশপাশটা একটু ঘুরিয়ে দেখাই। অনেক বড় এলাকা, কয় বিঘা জমি জানি না, কিন্তু পুরা মনে করেন দুই তিনটা গ্রামের মতো। হাঁটতে হাঁটতে পুরো পা ব্যথা হয়ে গেছে। সবটা দেখানো সম্ভব না, কারণ প্রায় এক ঘন্টা ভিডিও ছিল, একটু একটু কইরা যে ভিডিও করছি সেইগুলা কাটসাট করতে করতে আপনার আট মিনিট একুশ সেকেন্ড আনছি। অনেক ইয়ে বাদ দিছি আর কি, কারণ সম্ভব না, এত বড় ভিডিও কেউ দেখবে না। এই আট মিনিট তাও কয়জনে দেখেন জানি না, তারপরও যদি ভালো লেগে থাক তাহলে অবশ্যই দেখবেন। আর যারা আমার প্রোফাইলে আমার এই প্রোফাইলে নতুন, তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন, কারণ আপনাদের ভালো লাগাই আমাদের ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। এখানকার রাইডার তেমন একটা নেই, শিশুদের কিছু খেলনা টুকটাক আছে রাইডার, আর বড়দের রাইডারগুলাই বেশি। অর্থাৎ ঘুরতে আসার যে পরিবেশটা, আসলে পরিবেশটা আসলেই বেটার। এটা সম্ভবত রংপুরে যে একটা পার্ক আছে ওই ওরকম করার হয়তো বা চেষ্টা করছিল, কিন্তু সুন্দর হয়েছে। এখানের ফুল থেকে শুরু করে বিভিন্ন বিদেশি বিদেশি যে ফুলগুলা গাছগুলো আছে সেগুলো আছে, যেগুলো আমরা চিনিও না, অনেক ফুল আমরা দেখি নেই কোনো দিন, নামও জানি না। তবে পরিবেশটা খুবই সুন্দর ছিল। আপনারা যারা আশেপাশে আছেন, যদি না না গিয়ে থাকেন অবশ্যই গিয়ে ঘুরে আসবেন। আর যারা দূরে আছেন তারাও চেষ্টা করবেন এখান থেকে একটু ঘুরে আসার, ভালো লাগবে। পরিবেশটা অসাধারণ, এক্সেলেন্ট পরিবেশ। আর ভিডিও করার জন্য, ফটোশ্যুট করার জন্য পারফেক্ট একটা পারফেক্ট একটা জায়গা। তাই আমরা যেহেতু অনেক স্টুডেন্ট, আমরা একসাথে, তারপর আবার দাঁড়ানোর মতো জায়গা নেই। একটা ছবি তুলতে গেলে মনে করেন যে আধা ঘন্টা লাগছে, কারণ একটা ছবি তুলতে গেলেই সামনে দিয়া একজন আর একজন আসতেছে যাইতেছে, সোজা কথা একটা ছবি তোলার মতো কোনো সুযোগ নেই, এরকম একটা অবস্থা। তারপর আবার এখন দুপুর টাইম, রোদ, রোদের মধ্যে তো এমনিতেও ছবি তোলাও কষ্টকর, ভিডিও করা সে কোনোটাই ভালো আসে না। যেহেতু আমরা তো আর প্রফেশনালি ভিডিও করি না বা ফটোশ্যুট করি না, আমরা তো শুধু মোবাইল, এমনি আলাদা তো আর কোনো ক্যামেরা নেই, যার কারণে আমাদের একটু সমস্যা হয়েছে। যতটুকু পারছি ততটুকু করেছি। আর এই হচ্ছে বাচ্চাদের জন্য টুকটাক খেলনা, জিরাফ, তারপরে বাঘ, এটা সেটা আর কি আছে। আর এই হচ্ছে ছোট একটা ওয়াটারফল, যেখানে পানিগুলো পড়তেছে, পাশেই পুকুর, পানিগুলো পুকুরে নামছে আর কি। এই যে উঁচা এই স্তম্ভটা থেকে নিচ থেকে বের হচ্ছে। এই মেয়ে দুটার দুটো অনেকক্ষণ ছিল পানির ভিতরে, ওদের আমি ছবি তুলে নিয়েছি, খুব ভালো লাগছে মেয়ে দুটাকে। আর পুকুরের আশেপাশে বিভিন্ন ধরনের শোপিসগুলো আছে, যে পাখি, তারপরে কার্টুন জাতীয় এরকম টাইপের অনেক মানে স্থাপনা ছোট ছোট। তারপরে টুকটাক মেলার মতো একটু দোকানপাটও ছিল, যদিও ওইভাবে না, দোকানপাটগুলো আমার একটু পছন্দ হয় নাই, কারণ কেনার মতো কোনো কিছুই ছিল না, শুধু শোপিস, ফুলদানি, এটা সেটা আর কি। যাই হোক, এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনার যে পুকুরের মতো আর কি, যেখান থেকে স্পিড বোট চালায় আর রাউন্ড দেয়, যদিও ভাড়ায় ওটাও টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকতে হয়। ওই জিনিসটা খুব ভালো লাগছে যে চারোপাশে আপনার ফুলের বাগান, মাঝখানে আবার একটা ফুলে ফুল, পুরাটা ফুল, অর্থাৎ যেখানে যাবেন সেখানে ফুল, ফুল ছাড়া কোনো কথা নেই, মনে করেন ফুলের রাজ্যে চলে আসছি। অসাধারণ একটা জায়গা, না গেলে বুঝতে পারবেন না, যারা যাবেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আর এটা হলো আমাদের স্কুলের যে মেয়েরা, পাশে অন্য একটা আমাদের স্পটেরই পাশে যে অন্য স্কুলের যে যারা আসছে ওনারা আয়োজন করছে, সেখানে ওদেরকে ডাকছে, পরে ওরা একটা গানের সাথে একটু নাচ করছে, তারাও এনজয় করেছে। এই যে এই এই জায়গাটার কথা বলছি, আমার কাছে এই জায়গাটা অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে যে এটা কিন্তু পুরো রাউন্ড করা পুকুরটা, আর মাঝখানে ওই জায়গাটা, ওখানে যেতে টিকিট লাগে, আবার এমনিতে কিন্তু নেয় না। হাঁটতে হাঁটতে ক্ষুধা লেগে গেছে, আর এখন প্রায় তিনটা বাজছে, হয়তো এতক্ষণ আমাদের রান্নাবান্না কমপ্লিট, তাই চলেন আগে খাবারটা সেরে আসি। আর গিয়ে দেখি অলরেডি সবাই খেতে বসে পড়েছে, তাই আমরাও সেই সাথে খাবার নিয়ে নিলাম। খাবার ছিল আজকে পোলাও, রোস্ট, ডিম ভুনা আর মুগ ডাল, তার সাথে সালাদ তো আছেই, ঠান্ডা পানি মানে ইয়ে কী বলে এটাকে, স্প্রাইট তো ছিল। আমাদের খাওয়া শেষ। তারপর আবার একটু ঘোরাফেরা করার পরে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি গেট থেকেই। এখন একটু ভিড় কম, কারণ অনেকেই চলে গেছে, আবার অনেকে এখনও আসছে। দেখেন পুরো সব জায়গায় বাতি বুতি জ্বালাইছে। এই যে দেখবেন এখনও গাড়ি আসছে, এই রাতেও তারা হয়তো এখানে থাকবে বা পিকনিক করবে রাতের বেলা। তাহলে তারা কত দূর থেকে আসছে বুঝেন যে সকালে নিশ্চয়ই রওনা দিছে, রাত হয়ে গেছে তাদের আসতে আসতে। যাই হোক, আমরা এখন চলে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর বেশি বেশি অন্যের ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।